যাবে ওজন দেওয়ার জন্য। আল্লাহর একজন বান্দা খুব দ্রুত বেগে চলে যাবে, আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ এই বান্দার আমল ওজন করা যাবে না। আল্লাহ পাক বলে, কেন ওজন করা যাবে না? বলে, ওর ব্যাপারে আমার আপনার কাছে নালিশ আছে। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, গোলাম, আমার বান্দার ব্যাপারে কি নালিশ তুমি দিবা? আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ, এ দুনিয়ার মধ্যে জোর করে আমার এক শতাংশ জমি জোর করে দখল করে নিয়েছিল, আমার এক বিঘা জমি জোর করে দখল করে নিয়েছিল। ও আল্লাহ, আমি দুনিয়ার আদালতের মধ্যে মামলা দিয়েছিলাম, রাষ্ট্র তাদের পক্ষে ছিল, আইনজীবী তাদের পক্ষে ছিল, অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমার পক্ষে আইন আসে নাই, আমার পক্ষে রায় আসে নাই, কারণ কর্তৃত্ব, নেতৃত্ব, চেয়ার, পাওয়ার সবগুলো তাদের পক্ষে ছিল। এই জন্য দুনিয়ার আদালতের মধ্যে আমার পক্ষে মামলার রায় আসে নাই। আজকে যেহেতু কিয়ামতের ময়দানে ইনসাফের সঙ্গে বিচার হবে, ওগো আল্লাহ, আজকে এই কিয়ামতের ময়দানে আমি আমার জমির হিসাব অবশ্যই এই জায়গার মধ্যে চাই। ও আশুলিয়ার মুসলমান, জোরে বলেন তো, কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দা যখন আল্লাহর এই বান্দার বিরুদ্ধে নালিশ করবে, আল্লাহর কাছে বান্দা যখন জমির জন্য নালিশ করবে, জোরে বলেন তো, কিয়ামতের ময়দানে জমি কি দেওয়া সম্ভব? কথা বলেন, কথা বলেন, জমি ফেরত দেওয়া সম্ভব? একজন আল্লাহর বান্দা খুব দ্রুত বেগে চলে আসবে, আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, ওই যে আমার আশুলিয়ার মধ্যে একটা বাড়ি ছিল, জোর করে আমার বাড়িটা দখল করে নিয়েছে। দুনিয়া আদালতের মধ্যে মামলা দিয়েছিলাম, কিন্তু আমার পক্ষে আইন আসে নাই, রায় আসে নাই, কারণ সবগুলো তাদের পক্ষে ছিল। আল্লাহ পাক বলবে, দুনিয়ার মধ্যে জোর করে বাড়ি দখল করেছ, আজকে কিয়ামতের ময়দানে বাড়ি দাও। আল্লাহর বান্দা বাড়ি দিতে পারবে না, তাহলে কি করবে? ওই যে নামাজের নেকি, ওই যে যাকাতের নেকি, ওই যে রোজার নেকি, ওই যে হজের নেকি, আল্লাহর বান্দা নেকিগুলো এক এক করে বান্দা বান্দাগুলাকে দিতে থাকবে। বান্দার হক নষ্ট করার কারণে ও মুসলমান ইমানদার জিন্দেগির মধ্যে যত নেক আমল করেছিল, সমস্ত নেক আমলগুলো এক পর্যায়ে দিতে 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 আল্লাহর বান্দা নিঃস্ব হয়ে যাবে। কিন্তু বান্দার হক নষ্ট করার কারণে সমস্ত নেকিগুলো যখন শেষ, এখনো অনেক আল্লাহর বান্দা তার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। আল্লাহ পাক বলবে, বান্দা সমস্ত নেকি তো শেষ, এখন তুমি কি দিবা? মানুষের হক কেন দুনিয়ার মধ্যে তুমি নষ্ট করেছ? শেষ পর্যন্ত ওই বান্দার গুনাহ এই বান্দার গুনাহ এই বান্দার এরকম ভাবে মাথার মধ্যে দেওয়া হবে। ও আশুলিয়ার মুসলমানের যুবক, আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের মা, যেই বান্দার এত নেকি ছিল, মানুষের হক নষ্ট করার কারণে সমস্ত নেকিগুলা মানুষকে দিতে দিতে এক পর্যায়ে আল্লাহর বান্দা নিঃস্ব হইয়া ওই কিয়ামতের ময়দানে তাকে জাহান্নামের মধ্যে পাঠানো হবে। আল্লাহর পয়গম্বর বলে, সাহাবায়ে কেরামের দল, কিয়ামতের ময়দানে সবচাইতে নিঃস্ব, সবচাইতে অসহায় হলো এই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে নেকির পাহাড় নিয়ে উঠেছিল, কিন্তু মানুষের হক নষ্ট করার কারণে সমস্ত নেকিগুলা দিল, শেষ পর্যন্ত জাহান্নামের আগুনের মধ্যে চলে গেল। জোরে বলা যায় না নাউজুবিল্লাহ। আল্লাহর কাছে আমরা দোয়া করছি, এই জন্য মানুষের হক কখনো নষ্ট করা যাবে না। আল্লাহর হক নষ্ট করেছেন, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করতে পারে। ও মুসলমান, বান্দার হক নষ্ট করবেন, বান্দা যদি আপনাকে মাফ না করে, আল্লাহর দরবারেও মাফ পাওয়ার কোনো উপায় নাই। এই জন্য বান্দার হক নষ্ট করা যাবে? কথা বলেন, কথা বলেন, যাবে? আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন, সবাই জোরে বলেন আমিন। এখন আসুন, আজকে মূলত আমরা বান্দার হক নিয়ে আলোচনা করব। এই বান্দার হকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হক হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক উম্মতের জন্য। আজকে রসুলের হক নিয়ে আলোচনা হবে না, আজকে আলোচনা করব আর একটা হক আছে, মা বাবার হক সন্তানের জন্য, আবার সন্তানের হক পিতা মাতার জন্য। আজকে মা বাবার হক, সন্তানের হক নিয়ে আলোচনা করব না, যে সন্তান কি কি করবে না করবে। মা বাবার আলোচনা তো সব জায়গায় হয়, যে সন্তানরা মা বাবার খেদমত করবে, মা বাবার এরকম ভাবে শ্রদ্ধা করবে, এই আলোচনা সব জায়গায় হয়। কিন্তু মা বাবা সন্তানের জন্য কি কি করা উচিত, এই বিষয়ে আলোচনা কিন্তু খুব একটু কমই হয়। কথা বলেন ঠিক কিনা? আজকে মূলত সন্তানের জন্য মা বাবারা কি কি করা উচিত এ বিষয় নিয়ে আলোচনা করব। চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগবে, থাকবেন তো ইনশাল্লাহ? আশুলিয়ার ভাইরা কথা বলেন, থাকবেন না যাবেন? থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ সব ভাইকে তৌফিক দান করেন, সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সন্তানের জন্য কি কি হক পিতা মাতার জন্য? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, ওমর ফারুকের জামানা, একজন বাবা তার সন্তানটাকে নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের মধ্যে চলে আসলো। আসার পরে বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, আপনাকে একটা প্রশ্ন করতে চাই, একটা নালিশ দিতে চাই। বলে কি নালিশ দিবা? বলে আমিরুল মুমিনিন, আমার এই সন্তানটাকে যে দেখছেন, আমার সন্তানটা আমার কথা মানে না, ওর কাছে টাকা পয়সা চাইলে আমাকে টাকা পয়সা দেয় না, ওকে যেই দিকে যেতে চাই সে বলি সেদিকে ও যায় না, ও মা বাবার কোনো সম্মানই করে না, আমার কোনো কথার ধার ধারে না, ও যেভাবে ইচ্ছা সেভাবেই চলে। এই জন্য একটু আমার সন্তানটাকে আপনি ওয়াজ করেন যে মা বাবার কি কি হক আছে সন্তানের জন্য, একটু ওকে বলে দেন, আমাদের হকগুলো যেন আমার সন্তান ঠিকভাবে আদায় করে। যেই এ কথা বলেছে, সন্তানও ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। বলে কি প্রশ্ন? বলে বলেন তো, শুধু কি সন্তানরাই মা বাবার জন্য করবে? মা বাবারা কি সন্তানের জন্য কিছু করবে না? ওমর ফারুক বললেন অবশ্যই করবে। বলে একটু আপনি আগে এটা বলেন যে বাবা মারা সন্তানের জন্য কি কি করবে, সন্তানের জন্য মা বাবার কি কি হক আছে, আপনি এগুলি আগে বলেন। হযরত ওমর ফারুক বললেন, মা বাবার জন্য সন্তানের তিনটা হক। জোরে বলেন কয়টা হক? কথা বলেন, কথা বলেন কয়টা? কোন মা বাবা যদি সন্তানের এই তিনটা হক আদায় করে, এই সন্তান কখনো মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করবে না, মা বাবাকে লাথি মারবে না, মা বাবার গায়ে হাত দিবে না, মা বাবাকে অসম্মানী করবে না। এই জন্য মা বাবার জন্য সন্তানের তিনটা হক আদায় করতে হবে। এই তিনটা হক আদায় করেন, দেখবেন যে আপনার সন্তান আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। ওমর ফারুক বললেন, এক নম্বর সন্তানের জন্য পিতামাতার হক ভালো একটা মায়ের ব্যবস্থা করা। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য বিবাহের আগেই সন্তান যে আপনার হবে, ভালো একটা মায়ের ব্যবস্থা করতে হবে। কারণ মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, গাছ যদি ভালো হয় সন্তান ভালো, ফল ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। এই জন্য মুসলমান ওমর ফারুক বললেন, এক নম্বর সন্তানের হক হলো বাবা মার জন্য ভালো একটা মায়ের ব্যবস্থা করা। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? আমার আশুলিয়ার মুসলমানেরা কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। এই পৃথিবীর মধ্যে যত অলিয়া উলিয়া আগমন করেছেন সবাই ভালো ভালো মায়ের পেট থেকেই তো আগমন করেছেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির কথা প্রায় মাহফিলের মধ্যে আমি বলে থাকি। এ পর্দার অন্তরালের মা কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করো। ওই এলাকার যুবক ভাই, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায় সবাইকে বলি, বাবা কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। ওই আব্দুল কাদের জিলানীর মা কত দামি মা, ওই আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মা কত দামি মা, আল্লামা জুনাইদ বাবু নগরীর মা কত দামি মা, ওই নূর হোসাইন কাসেমি রহমতুল্লাহ আলাইহির মা কত দামি মা। এ মা, তোমার কি মনে চায় না তোমার সন্তানটা এরকম ভাবে আব্দুল কাদের জিলানীর মতো হবে? এ মা, তোমার কি মনে চায় না তুমি আব্দুল কাদের জিলানীর মায়ের মতো মা হইবা?
এ মা, তোমার কি মনে চায় না খাজা মাইনুদ্দিনের মায়ের মতো তুমি মা হইবা? এ মা, তোমার কি মনে চায় না আল্লামা দিলওয়ার হোসাইন সাঈদ রহমতুল্লাহ আলাইহির মায়ের মতো তুমি একজন মা হইবা? এ মা, তুমি আর কি মনে চায় না ওই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মার মতো তুমি মা হইবা? ওই খাজা শাহজালাল রহমতুল্লাহর মা ও মা, ও আশুলিয়ার মায়েরা আপনাও ও একজন মহিলা মানুষ, আপনারাও মা। কিন্তু তাদের মধ্যে আপনাদের মধ্যে ব্যবধান কত? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, খাজা মাইনুদ্দিনের মায়ের কথা তো আমি প্রায় মাহফিলের মধ্যে বলে থাকি। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি যখন হিন্দুস্তান সফর করলো, এক সফরে নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। খাজা মাইনুদ্দিন ডাক দিয়া বলে, মা, আমি মাইনুদ্দিন যখন হিন্দুস্তান সফর করলাম, এক সফরে নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে রে মা। মাইনুদ্দিনের মা ডাক দিয়ে বলে, সন্তান মাইনুদ্দিন, বেটা এটা তোর কারণে হয় নাই, এটা আমি মায়ের কারণে হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মাইনুদ্দিন ডাক দিয়া বলে, মা, তোমার দ্বারা কেমনে হলো একটু আমারে জানাও। মাইনুদ্দিনের মা চোখের পানি ফেলাইয়া ডাক দিয়া বলে, সন্তান মাইনুদ্দিন, এ বেটা তুই যখন আমার গর্ভের মধ্যে আসছো, আমি মা রাত্রিবেলা ঘুমাই নাই, বাড়ির সমস্ত ফ্যামিলির সদস্যগুলা ঘুমায়, কিন্তু বাবা আমি তোর মা রাত্রিবেলা না ঘুমাইয়া ওই তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে মালিকের দরবারে, আল্লাহর দরবারে কান্নাকাটি করেছিলাম। আল্লাহ পাককে ডাক দিয়া বলেছিলাম, রে আল্লাহ, তুমি আমার পেটের মধ্যে একটা সন্তান দান করেছ, ও মালিক আমার সন্তানটাকে তুমি জামানার ওলি বানায়া দাও, আমার সন্তানটাকে জগৎ বিখ্যাত ওলি বানাও। এই বেটা মাইনুদ্দিন, তুই যখন আমার মায়ের পেটের মধ্যে আসছ, আমি মা রাত্রিবেলা না ঘুমাইয়া তোর জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করেছি রে বাবা। আমি মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এই জন্য যখন তুই হিন্দুস্তান সফর করেছ, মানুষদেরকে কালেমার দাওয়াত দিয়েছ, আল্লাহ পাক তোর জবানের মধ্যে এত বরকত দিয়েছে, নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে তোর হাতে মুসলমান হয়ে গেল, সব মায়ের দোয়ার বদৌলত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এ পর্দার অন্তরালের মা, আপনিও তো মা, খাজা মাইনুদ্দিনের মা ও মা। ওই মায়ের কপাল কত ভালো যেই মায়ের সন্তান কোরআনের হাফেজ হয়, ওই মায়ের কপাল কত ভালো যেই মায়ের সন্তান হাজার হাজার মানুষের সামনে কথা বলে, ওই মায়ের কপাল কত ভালো যেই মায়ের সন্তান তার মা বাবার জানাজা নামাজ পড়ায়। এ বাবা, তোমার কি মনে চায় না তুমি যখন ওই অন্ধকার কবরের মধ্যে চলে যাইবা, তোমার যখন মৃত্যুর ডাক চলে আসবে, তোমার সন্তানটা যেন তোমার জানাজা পড়ায়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কত কোটিপতি কত লাখপতির লাশ জানাজা করলাম, সন্তানগুলার দিকে কতবার তাকাইলাম। সন্তানগুলা মা বাবার জানাজা করাবে, জানাজার দোয়াটা পর্যন্ত পারে না, নামাজটা পর্যন্ত পারে না। হায়রে কপাল পোড়া মুসলমান, কেমন সন্তান তুমি জন্ম দিলা রে ভাই। কোটিপতি হইলা, লাখপতি হইলা, টাকা পয়সার তো কোনো তোমার অভাব নাই, সন্তানকে দুনিয়ার অনেক বড় শিক্ষিত বানাইলা, তুমি আজকে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেলা, তোমার সন্তান তোমার জানাজা নামাজ পর্যন্ত পড়তে পারলো না, নিজে তো পড়াইতে পারলোই না, জানাজা নামাজ কেমনে পড়তে হয় সেটাও তোমার সন্তান জানে না, কোন দোয়া পড়তে হয় সেটাও জানে না। হায়রে কপাল পোড়া মুসলমান, সন্তানটাকে জানাজা নামাজ পর্যন্ত পড়া তুমি শিখাইতে পারলা না। কিন্তু যেই সমস্ত আল্লাহর বান্দাগুলা রিক্সা চালায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, অটো চালায়, গার্মেন্টস করে, অফিসের মধ্যে চাকরি করে, এর সামান্য গরিব মানুষ, কিন্তু সন্তানগুলাকে মাদ্রাসার মধ্যে দিয়েছে, হাফেজে কোরআন বানাইছে, সন্তানগুলাকে নুরানি মাদ্রাসার মধ্যে মক্তবের মধ্যে দিয়েছে। এই মাত্র তিন বছরের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা কেমনে জানাজা নামাজ পড়তে হয় সবগুলা শিখে ফেলে, নামাজের দোয়া কেমনে পড়তে হয় মাত্র তিন বছরের মধ্যে আল্লাহর বান্দারা সবগুলা শিখে ফেলে। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে লাখপতি হইছ, দুনিয়ার মধ্যে কোটিপতি হইছ রে ভাই, এই দুনিয়ার মধ্যে লাখপতি কোটিপতি হয়ে কিয়ামতের ময়দানে কোনো লাভ হবে না। দুনিয়ার মধ্যে তোমার টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, তোমার কর্তৃত্ব নাই, নেতৃত্ব নাই, চেয়ার নাই, পাওয়ার নাই, একবারে গরিব মানুষ, চাকরি বাকরি করো, ভ্যান চালাও, রিক্সা চালাও, কিন্তু কিয়ামতের ময়দানে গরিব হলে হবে কি? সন্তানটাকে হাফেজ যদি বানাইতে পারো, মেয়েটাকে আলেমা যদি বানাইতে পারো। এই যে আজকে উলফাতুন নিসা মাদ্রাসার উদ্যোগে মাহফিল, ও মুসলমান ইমানদার, তোমার একটা মেয়েকে যদি মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত করে যদি আলেমা বানাইতে পারো, তোমার একটা সন্তানকে যদি মেয়েটাকে হাফেজা বানাইতে পারো, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, উম্মত, আল্লাহ পাক যাকে তিনটা মেয়ে সন্তান দান করেছে, এই তিনটা মেয়ে সন্তানকে যে এলেম কোরআনের শিক্ষায় শিক্ষিত করলো, এরপরে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার পর ভালো একটা দিনদার ছেলের সঙ্গে বিবাহ দিয়ে দিল। আল্লাহর পয়গম্বর বলে, ওই মা বাবা জান্নাতে যাওয়ার জন্য আমি পয়গম্বর নিজে জামিন হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? ও মুসলমান, কত রিকশাওয়ালা মাদ্রাসার মধ্যে সন্তান দিয়েছ হাফিজা বানার জন্য, এ কত ভ্যানওয়ালা অটোওয়ালা মাদ্রাসার মধ্যে দিয়েছ সন্তানকে আলেমা বানানোর জন্য। আল্লাহর পয়গম্বর বলে, কারো তিনটা মেয়ে সন্তান নাই, দুইটা দুইটা মেয়ে সন্তান আছে, কেউ যদি এই দুইটা মেয়ে সন্তানকে ভ্যান চালাক, রিক্সা চালাক, অটো চালাক, যেই চালাক না কেন কষ্ট করে সন্তানকে হাফেজা বানায়, ওই মহিলা মাদ্রাসার মধ্যে দিয়া সন্তানগুলাকে আলেমা বানায়। মেয়ে হাফেজা হয়ে গেল, মেয়ে আলেমা হয়ে গেল, এরপরে ভালো একটা দিনদার ছেলের সঙ্গে বিবাহ দিয়া দিল। পয়গম্বর আরবি বলে, এই দুইটা মেয়ের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা বাবাকেও জান্নাত দান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও ভাই, তোমার কপাল কত ভালো, সন্তানকে হাফিজা বানাইছো। এ ভাই, তোমার কপাল কত ভালো, তোমার মেয়েটাকে আলেমা বানাইছো। ভ্যান চালাইতে পারো, রিক্সা চালাইতে পারো, অটো চালাইতে পারো, গরিব মানুষ সে উত্তরবঙ্গ থেকে এসে গার্মেন্টসের চাকরি করতে পারো। বাবা, তুমি যখন কবরের মধ্যে যাইবা, এই তোমার হাফেজা মেয়েটা, আলেমা মেয়েটা, এই মাদ্রাসার তোমার এই সন্তানটা আল্লাহ পাকের দরবারে দুই হাত তুলে ডাক দিয়া বলবে, আল্লাহ, আমার বাবা দুনিয়ায় নাই, আমার মা কষ্ট করে করে আল্লাহ আমাকে মাদ্রাসার মধ্যে দিয়েছে হাফেজা হওয়ার জন্য। ও আল্লাহ, আজকে আমার বাবা দুনিয়ায় থাকলে আমাকে কত আদর করতো, মহব্বত করতো, আমাকে ভালোবাসতো। আজকে আমার মা দুনিয়ায় থাকলে কত মহব্বত করতো, ভালোবাসতো। আয় আল্লাহ, আমার মা বাবা কত কষ্ট করে আমাকে হাফেজা বানাইছে, আলেমা বানাইছে। ও মুসলমান, তোমার এই মেয়েটা তাহাজ্জুদ নামাজ পড়ে মালিকের দরবারে কাঁদবে। আল্লাহর দরবারে সন্তান যখন মা বাবার জন্য কান্নাকাটি করা শুরু করে দিয়া দিবি, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের কান্না সহ্য করতে পারেন না। সন্তান যখন মা বাবার জন্য দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের দোয়ার ওসিলায় আব্বা আম্মার কবরের আযাব আল্লাহ পাক মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার দুনিয়ার মধ্যে গরিব হতে পারি, অসহায় হতে পারি, দারিদ্র হতে পারি, কোনো সমস্যা নাই। আল্লাহর পয়গম্বর বলে, এ মুসলমান, গরিব হয়েছে তো কি হয়েছে, জান্নাত পাওয়ার জন্য আপনাকে অনেক বড় টাকাওয়ালা হওয়া লাগবে না, জান্নাত পাওয়ার জন্য আপনাকে অনেক বড় মুহাদ্দিস হওয়া লাগবে না, জান্নাত পাওয়ার জন্য জগৎ বিখ্যাত আপনাকে ওলি হওয়া লাগবে না, জান্নাত পাওয়ার জন্য আপনাকে অনেক বড় মুফাসসির, অনেক বড় বক্তা হওয়া লাগবে না। আপনি যদি গরিব মানুষ হন, অসহায় মানুষ হন, সাধারণ কোনো পাবলিকও হন, ইমান আমল এক জায়গার মধ্যে করেন, জান্নাত দিবেন আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। একটা কারগুজারি বলি মুসলমান, কথাগুলা দিলের কান দিয়ে বুঝেন। জগৎ বিখ্যাত মুহাদ্দিস, অনেক বড় একজন বিখ্যাত তাবেঈ, যার নাম আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি। ও মুসলমান ইমানদার, আল্লাহ।